যাদের এখনো মনের মধ্যে ওই ভাবনাটা ঘুরে বেড়ায় যে বড় হলে নাচ গান আবৃত্তি শিখলে অভিনয় করলে পড়াশোনার ক্ষতি হয় না, তো অনেকেই নাচ সম্পর্কে ভাবে হাত পা নাড়লেই নাচ হয়ে যায়, কিন্তু না, সময় লাগে। যাদের মধ্যে যে প্রতিভাটা আছে তাতে নাচ হোক, গান হোক, আবৃত্তি হোক, অঙ্কন হোক, সেটাকে তুলে ধরে। আমার ছাত্রছাত্রীদের ভালোবাসা অফুরন্ত, তার সাথে অভিভাবক অভিভাবিকা।
আচ্ছা, যদি একটু বলেন।
আমি লকডাউনে গেছিলাম, তিনটে রাউন্ড পর্যন্ত ঘুরে এসেছি ড্যান্স বাংলা ডান্সে, তারপরেই লকডাউন।
ডান্স বাংলা ডান্স। সাধারণ গৃহবধূ থেকে একজন নৃত্যশিল্পী, কি ঠিক সিনেমার মতো লাগছে না? কেমন হবে যদি সিনেমার গল্পের মতো আমাদের কিছু চরিত্র আমরা বাস্তব লাইফেও দেখতে পাই? এই যে দেখবেন আমরা সিনেমাতে বিভিন্ন মানুষের একদম জিরো থেকে হিরো হওয়ার গল্প শুনতে পাই বা দেখতে পাই, সেরকমই একজন মানুষের সঙ্গে আমি এই মুহূর্তে আড্ডা দিতে বসেছি। নমস্কার, আমি রামকমল, স্বাগত জানাই আপনাকে বা আপনাদেরকে আমার একটি আড্ডা শোতে। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন বাঁকুড়া জেলার বাঁকুড়ার Kotulpur এর একজন স্বনামধন্যা নৃত্যশিল্পী Sabari রায়। দিদি নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, জয় নিতাই, জয় শ্রী হরি।
জয় নিতাই। যেহেতু কালী, আচ্ছা, তো আমি মানে আপনার জার্নিটা শোনার জন্য মেনলি আরো এই আড্ডার মানে নিতে বলতে পারেন, মানে আড্ডা সেশনটা শুরু শুরু করতে চাইলাম।
ভালো আছি।
আমি যেটুকু শুনলাম বা আপনি নাকি জিরো থেকে একটা নিজের জায়গা তৈরি করেছেন, যদি একটু জার্নিটা তুলে ধরেন, আপনার অ্যাবাউট your self যদি একটু দর্শকদের জন্য তুলে ধরেন সবার ফার্স্ট।
অবশ্যই জার্নি বলতে গেলে সে তো অনেকক্ষণ লাগবে, তারই মধ্যে একটু অল্প সময়ের মধ্যে বলি। আমার জার্নি হচ্ছে ছোটবেলা থেকেই। ছোটবেলায়
মানে নাচ এই জিনিসটা ছোটবেলা থেকেই শেখা, মানে কত ছোট থেকে?
হ্যাঁ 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 এই নাচের পেছনে অবদান অনেকেরই, তা ছোট করে বলতে শুরু করি।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
আমার ফেসবুকের অনেক বন্ধুরা জানেন, আমি বলি, তবু আর একবার তুমি জিজ্ঞাসা করছো বলে বলছি, কেন বলতে খুব ভালো লাগে এটা আমার।
হুম হুম হুম
প্রথমে বলি যে আগে তখন আমি ক্লাস টু তে থ্রিতে পড়ি, সে পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী হতো। হ্যাঁ, তা আমাদের পাড়ায় এক দিদি, তার নাম মিঠুদি।
আচ্ছা,
মিঠুদি, তুমি নিশ্চয়ই ভিডিওটা দেখলে তোমার ভালো লাগবে। তা ওই রকম দশ টাকা কুড়ি টাকা চাঁদা নিয়ে প্রোগ্রাম হতো। তা সেই সময় ওই দিদির উৎসাহে বাচ্চাদের একটা প্রোগ্রাম, সেই আগেকার দিনে যেমন হতো ছোটোখাটো প্রোগ্রাম, তা সেটা সেই দিনে, তখন আমি ক্লাস টু থ্রি মানে কত বলবো, বিরানব্বই তিরানব্বই সাল হবে।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, তখন প্রোগ্রাম করতাম, সেটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। ওই মিঠুদিকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে মিঠুদি আমার দিদির বড় ননদ, আমার দিদির বড় ননদ।
আচ্ছা। আচ্ছা
আচ্ছা, সেই একটা জানি। তারপর একটা বান্ধবীর সাথে আলাপ হয়, আমাদের পাড়ায় ভাড়া থাকে, তার কাছে কিছু উৎসাহ পাই, তার কাছে। তারপর আস্তে আস্তে মনে একটা উৎসাহ বাড়ে। তারপর দিদি, আমার মা এবং বললো ঠিক আছে চলো, আন্টির কাছে ভর্তি হলাম। আমি যার কাছে শিখেছি সমস্ত ডিগ্রি পেয়েছি, আমার আন্টি সুস্মিতা জর, তার অবদান তো অনেক। এবার প্রথম আমার নৃত্যে ঘুঙুর কিনে দেয় আমার দিদি, আমার জামাইবাবু, বর্তমান জামাইবাবু, আগে দাদা ছিল, খুব ভালোবাসতো আমায়, আমাকে পড়াতো। প্লাস এখন মানে আমার মা যেতে পারতো না কোথাও প্রোগ্রাম হলে, আমার মা দিদি যেতে পারতো না, আমার মা একটা ছোটখাটো চাকরি করতো, কিন্তু আমার জামাইবাবু সব ব্যাপারে যেত, জামাইবাবুর কোনো কোনো কিছুতে না নেই। তারপর আস্তে আস্তে আমার হাজব্যান্ডের সাথে আলাপ হয়। তো তার আগে আমার নাচের আন্টি, নাচের আন্টির অবদান তো অনেক। এখনো জিজ্ঞাসা করি, আন্টি এখানে যাব সেখানে যাব, এই মঞ্চে পা রাখছি, তুমি আশীর্বাদ করো। আন্টি প্রতি মুহূর্তে আমাকে আশীর্বাদ করে। আন্টির আশীর্বাদ না থাকলে আমি হয়তো এত দূর আসতে পারতাম, জানি না কত দূর আসতে পেরেছি, তবু যতটা এসেছি আমার আন্টির আশীর্বাদে।
আচ্ছা, এই যে ধরুন আমরা, আমি বাঁকুড়ার, মানে আমার চ্যানেল যারা দেখে তারা প্রত্যেকেই জানে আমি বাঁকুড়ার। এই আমাদের এই গ্রামগঞ্জের মধ্যে একটা জিনিস দেখবেন থাকে যে গ্রামের মেয়ে মানে হচ্ছে আহ ওই ঘরের রান্না করবে, বাসন মাজবে। গ্রামের মেয়ে বা মফস্বলের মেয়ে কখনো মঞ্চে নাচ করবে বা মঞ্চে দাঁড়িয়ে নাচের মানে তালিম, আপনাদের যে ভাষায় বলেন তালিম দেবে, এইটাকে মানে ভাবতে অবাক লাগে। বা কিছু মানুষের মধ্যে এই ভাবনাটা থেকে বেরিয়ে কি করে এইটার প্রতি আপনার মানে কনসেন্ট্রেটটা আরো বাড়ালেন?
এর জন্য কি বলবো, ধন্যবাদ, আমার প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু আমার স্বামী লক্ষণ রায়ের জন্য।
আচ্ছা।
আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট না করলে আমি হয়তো সত্যি এত দূর এগোতে পারতাম না, আর Kotulpur এ বাঁকুড়া জেলার নৃত্য শিক্ষিকা শবরী রায় হতে পারতাম না।
আচ্ছা ধরুন
তার সাথে শ্বশুরবাড়িও সাপোর্ট আছে, প্রথম প্রথম একটু নানা করলেও এখন ঠিকঠাক।
আচ্ছা এই এই যে সাপোর্টটা বলছেন, এই সাপোর্টটা আজকের দিনে দাঁড়িয়ে কি গ্রাম কি শহর, মানে সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। ধরুন আমার মনে হলো যে আমি অভিনয় করছি, বাড়ির লোকের যে সাপোর্ট দেওয়াটা দরকার, এটা কতটা জরুরি বলে মনে হয়? না হলে কি হয়, আমি চোখের সামনে এমন জিনিস দেখেছি যে তার মধ্যে হয়তো ট্যালেন্ট রয়েছে, কিন্তু মানে টাকা মানে সাপোর্ট জিনিসটার হয়তো মনে হয় যেন অভাব।
অবশ্য কলকাতাতেও আছে, শহরেও গ্রামেও আছে, এবার সেখানে একটু কম বেশি। আমি মনে করি কোনো কিছুকে নিচু করাটা উচিত নয়। আমি আজকে একটা নৃত্যশিল্পী বলে বলছি, বা আমি অনেক আমার ছাত্রী দেখেছি একটু বেশ বড় হচ্ছে নাচ বন্ধ, এটা আমার খুব খারাপ লাগে, এটা করাটা উচিত না।
হুম, এই জিনিসটা বা বা দেখা যায় যে একটা টাইম,
তার মধ্যে যে প্রতিভাটা আছে প্রতিভাটা ছড়িয়ে পড়ুক, এটা আমি মনে করি, প্রতিভাটা ছড়িয়ে পড়ুক।
হ্যাঁ, যে একটা একটা টাইমের পর যেন মনে হয় যে পড়াশোনা হবে, এইসব করার দরকার নেই, এই ব্যাপারটা।
এই যে হ্যাঁ হ্যাঁ ঠিক, তুমি ঠিক প্রশ্ন করেছো। অনেকের ধারণা নাচ বড়, যত বড় হবে নাচ গান করলে নাকি পড়াশোনার ক্ষতি হয়, না, এটা আমি মানি না। যারা বড় বড় নৃত্যশিল্পী, গীতশিল্পী যারা নাটক করছেন, অভিনয় করছেন, যাত্রা করছেন, সিরিয়াল করছেন, নায়ক নায়িকা, তারা কি মূর্খ? একটাই আমার প্রশ্ন তাদের কাছে, যাদের এখনো মনের মধ্যে ওই ভাবনাটা ঘুরে বেড়ায় যে বড় হলে নাচ গান আবৃত্তি শিখলে অভিনয় করলে পড়াশোনা ক্ষতি হয় না, তো
মানে এটার আপনি বিরোধী যে?
একদম একদম।
আচ্ছা, এই মুহূর্তে ধরুন আপনার যে আপনি শো করছেন বা ধরুন মানে এখন কোথায় কোথায় ক্লাস করা হয় বা আজকের ডেটে দাঁড়িয়ে ধরুন ছাত্রছাত্রীর সংখ্যা কত এই মুহূর্তে?
এটা তো গুনে বলে, আমি গুনি না, গুনলেও কমে যায়।
আচ্ছা, অ্যাপ্রক্স অ্যাপ্রক্স।
আছে একশোর কাছাকাছি।
আচ্ছা, কোথায় কোথায় ক্লাস করেন এই মুহূর্তে?
নিতাই চাঁদের কৃপায়, জয়নিতার আশীর্বাদে নৃত্যাঙ্গন শাখা অনেক। আমি দু হাজার হ্যাঁ হ্যাঁ
মানে একদম এলাকার নাম ধরে ধরে বলবেন, কারণ আমার এই চ্যানেলটা মানে আমার যে সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা কিন্তু মানে হয়তো কম সাবস্ক্রাইবার, কিন্তু আমার আসামেরও কিছু সাবস্ক্রাইবার রয়েছে, মানে আমি নিজে হাতে ধরে সাবস্ক্রাইব করে দিয়েছি তাদের ফোন উত্তরবঙ্গ যেয়ে।
আচ্ছা আচ্ছা।
তো একদম জায়গার নাম ধরে যদি বলেন।
আমি জায়গা কেন, আমি সালগুলোও বলছি, এটা আমার ভালো মনে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, একদম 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 একদম।
দু হাজার চোদ্দ সাল থেকে নেতাজি মোড় মা সারদা ক্লাব, মায়ের আশীর্বাদে মা সারদা ক্লাবে কি বলবো, দাদাদের শ্রদ্ধা ভালোবাসা সম্মানও পেয়েছি। আর দু হাজার আঠেরো সাল থেকে ডিঙ্গাল গ্রাম, কতুল হ্যাঁ Kotulpur থেকে দশ কিলোমিটার দূরত্ব, ডিঙ্গাল গ্রাম, বাঁকুড়া ডিঙ্গাল গ্রাম, ওই নদী ধারের আগে, হ্যাঁ ওই ছোট পাগলা ডিঙ্গাল, রাধামাধবপুরের ওপর দিয়ে যাওয়া যায়, ওখানে শেখাচ্ছি।
ডিঙ্গাল মানে বাঁকুড়া, বাঁকুড়া এটা। আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
আর আপনার দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে জয়রামবাটি নৃত্যাঙ্গন শাখা, বাঁকুড়া জয়রামবাটি, একবারে মায়ের আশীর্বাদে মায়ের মন্দিরের পাশে মণ্ডল পাড়াতে করছি।
বাঁকুড়া জয়রামবাটি। আচ্ছা আচ্ছা,
আর তারপর ওটা দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে দেশরা, হ্যাঁ বাঁকুড়া দেশরা, জয়রামবাটির আগে দেশরা।
দেশরা, বাঁকুড়ার দেশরা। আচ্ছা, ওকে ওকে,
আর তার সাথে আর একটা আমি স্কুলে যাই,
আচ্ছা
দেশরা শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যানিকেতন, ওখানে তিন বছর আছি।
আচ্ছা। আমার এটা মানে ধরুন এত বছর ধরে তো আপনি এই প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, ছোট থেকেই বলতে গেলে, কখনো সিনেমার বা সিনেমাতে সিনেমার কোরিওগ্রাফি করার সেই জায়গাটা অ্যাচিভ করার বা সেই সুযোগটা কখনো এসেছিল নাকি?
হুম,
একদম সত্যি কথা আপনার মুখ থেকে শুনুন,
একদম সত্যি কথা বলতে
বলুন,
আসেনি, কিন্তু ইচ্ছা আছে খুব।
মানে যদি ইচ্ছাটা একটু প্রকাশ করেন,
একদম এটা প্রকাশ করা আমার খুব ইচ্ছা আছে, একদম একদম।
মানে সিনেমার কোরিওগ্রাফার কোরিওগ্রাফি করার। মঞ্চে কোথায় কোথায় কাজ করেছেন যদি একটু বলেন?
আমি লকডাউনে গেছিলাম, তিনটে রাউন্ড পর্যন্ত ঘুরে এসেছি ড্যান্স বাংলা ডান্সে, তারপরেই লকডাউন।
ডান্স বাংলা ডান্সে।
হ্যাঁ, আমার একটা ছাত্রীও গেছিল, সেও ফিফথ রাউন্ড পর্যন্ত ঘুরে এসেছিল, তারপর কপাল, আর তারপরে লকডাউনে তিনটে রাউন্ড পর্যন্ত ঘুরে এসেছি।
ও মানে ও ও
অডিশন হয় না, first step, second step, third step.
আচ্ছা, নাচের ধরুন আমি সত্যি কথা বলতে নাচের অত কিছু বুঝি না, কিন্তু নাচ আমরা যেটুকু জানি ভারতনাট্যম আরো অনেক কিছু হয়। আপনার মানে প্রথম কথা আমি নাচের এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাইবো, এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনার পার্সোনালি কোন নাচকে আপনি বেশি লাইক করেন বা ভালোবাসেন? কারণ যে কোনো কাজের কাজ যদি ভালো নিজে না বাসতে পারেন সেই জিনিসটা হয় না।
অবশ্যই
আপনার নিজের কোনটা বেশি মনে হয় যে বেস্ট?
ভারতনাট্যম ক্লাসিক্যালের মধ্যে আর রাবীন্দ্রিক ছাড়া কিছু নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, নাচ কত ধরনের হয় বা?
অনেক অনেক সেগুলো বলবো কি, ভারতনাট্যম ক্লাসিক্যালের মধ্যে কত্থক, মণিপুরি, ওডিসি, আর রাবীন্দ্রিক, নজরুল নৃত্য, লোকনৃত্য, আধুনিক, তারপর তো এই হিন্দির মধ্যে তো বিভিন্ন ভাগ আছেই।
আচ্ছা ধরুন,
আর আমি নিজে মাস্টার ডিগ্রি করেছি রাবীন্দ্রিক আর
ও তাই, মানে কোথা থেকে?
রাবীন্দ্রিক আর হচ্ছে আপনার ভারতনাট্যম, সর্বভারতীয় সঙ্গীত সংস্কৃতি পরিষদ।
আচ্ছা আচ্ছা, ধরুন আমার এটা খুব জানতে ইচ্ছে হচ্ছে, এই যে মানে ছাত্রছাত্রীদের কাছ থেকে কতটা ভালোবাসা পেয়েছেন বিগত এই চোদ্দ সাল থেকে বললেন তো, আজকে হচ্ছে পঁচিশ।
হুম, দু হাজার চোদ্দ সালে মা সারদা ক্লাব, আমার বিয়ে হচ্ছে দু হাজার সাত সালে।
আচ্ছা
আমি বিয়ের দু মাস পর থেকে বাড়িতে ক্লাস শুরু করেছি।
আচ্ছা, মানে সাত,
সাত বছর আমি বাড়ির বাইরে বেরোইনি, সাত বছর পর থেকে বাড়ির বাইরে বেরোনি, দু হাজার চোদ্দ সাল,
ওকে ওকে ওকে, মানে প্রায় এগারো বছর, মানে যদি এটা দেখতেছি কতটা ভালোবাসা পেয়েছেন ধরুন।
এগারো বছরের বেশি, দু হাজার সাত সাল থেকে শেখাচ্ছি।
না না, আচ্ছা হ্যাঁ, সাত থেকে যদি ধরা হয় সাত সতেরো সাতাশ, মানে প্রায় আঠেরো বছর, আঠেরো বছর।
হ্যাঁ একদম।
এটাকে নিয়ে যদি একটু মানে বিস্তারিত বলেন।
দেখো কম বেশি তো থাকবে, কিন্তু একশো ভাগের মধ্যে কুড়ি ভাগ আমি ধরলাম হয়তো কথা না বলা, রাস্তায় দেখলে কথা না বলা, বা হ্যাঁ হ্যাঁ হয়েছে আর কি, এড়িয়ে গেছে।
এরকম হয়েছে?
কিন্তু বেশিরভাগ এই মুহূর্তে একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট এই মুহূর্তে আমার ছাত্রছাত্রীদের ভালোবাসা অফুরন্ত। তার সাথে অভিভাবক অভিভাবিকাদের মানে সমস্ত কিছু এত সুন্দর আমাদের বন্ডিং।
আচ্ছা
আমি শিক্ষিকা বলে আমার কথাটাই যে ঠিক, আমাকে কোনো কোনো গার্জেন বলে ম্যাডাম এটার সাথে এই ড্রেসটা করলে কেমন হয়, বাহ ভালো আইডিয়া দিয়েছো তো, মানে ভালো লাগে এক এক সময়।
<laughs> আচ্ছা আচ্ছা,
বা আমার সামান্য দু বছর এক বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি বুঝতেই পারিনি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। তাদের এত ভা আমার হাত স্কুটি চালাতে গিয়ে পড়ে গিয়ে হাতের অপারেশন হয়েছিল, প্লেট বসানো।
কেন কি হয়েছিল, কি হয়েছিল আমি জানি না।
মানে কত যে ফোন, কত যে মেসেজ, কত যে দেখতে আসা, মানে এটা বলে বোঝাতে পারবো না। শুধু এইটা বলে না, আমার যখন যা যেখানে অসুবিধা হয়, এখন রিহার্সাল করে আসতে হবে, চলে আসে, আজকে এই প্রোগ্রাম করতে হবে, করতে হবে।
আচ্ছা ধরুন এই যে মানে ধরুন এমনও হয়নি যে ধরুন মানে হয়তো আপনার একটা ইম্পর্টেন্ট শো আছে কোথাও সাপোজ, বা হয়তো ক্লাস রয়েছে, সেদিনে আপনার বাড়িতে হয়তো একটা কিছু খুব কাজ, এমার্জেন্সি যারা কাজ, মানে আপনাকে এটাও করতে হবে এটাও করতে হবে, এমন সময় সিচুয়েশন আসেনি যে আপনি এটা করবেন না এটা করবেন, এই ঘরের কাজটাকে ফেলে এইটাকে হয়তো প্রাধান্য দিয়েছেন, মানে আপনার প্রফেশনকে, সেক্ষেত্রে বাড়ির লোকের কাছে কথা শুনতে হয়েছে বা সেই মূল্যবান কাজটাই হয়নি, এরকম সিচুয়েশন কিছু ঘটেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হয়েছে, অল্প হয়েছে। তবে আমার ছাত্রছাত্রীর মায়েরা খুব সাপোর্ট করেছে, ভালোবেসেছে, বা সেটাকে ওরা কভার করে নিয়েছে।
আচ্ছা
আমি হয়তো একটু পরে গিয়ে পৌঁছেছি, এরকম হয়েছে, হয়নি একেবারে তা না, হয়েছে।
আচ্ছা, ধরুন এই যে গ্রামগঞ্জের প্রথমের দিকে বললাম যে গ্রামগঞ্জের দিকে বা মফস্বলের দিকে যে এই যে গোঁড়ামি, যে আমার ছেলে বা আমার মেয়েকে আমি একটা টাইমের পর যে নাচ শেখাবো না বা বন্ধ করে দেবো, বা হয়তো ছেলের মধ্যে বাচ্চা সে হয়তো প্রথম থেকে হয়তো টিভিতে গান শুনতে শুনতে নাচে, ফোনে গান শুনতে শুনতে নাচে, সেই যে জায়গাগুলো, মানে এই যে গোঁড়ামির দিকটা, সেটা থেকে বেরিয়ে এসে আসল ট্যালেন্টকে প্রকাশ করার জন্য যে ওপেন টু অল যে প্ল্যাটফর্ম, সেটা যাতে হয়, সেটা একজন টিচার হিসেবে কি বার্তা দেবেন আমাদের, যে আমার চ্যানেলে যে দর্শক রয়েছেন তাদেরকে?
হুম। অবশ্যই, এটা তো আমি মনে করি একদমই হ্যাঁ, যাদের মধ্যে যে প্রতিভাটা আছে তাতে নাচ হোক, গান হোক, আবৃত্তি হোক, অঙ্কন হোক, সেটাকে তুলে ধরুন। আর তোমাদের চ্যানেলের মাধ্যমে আমি একটা বিশেষ কথা বলতে চাই, হয়তো তার মধ্যে ট্যালেন্ট আছে, হয়তো বা আমার ক্ষমতা নেই, আমারও ছিল না, তারা যেন আমার কাছে আসে, তাদের জন্য কি বলবো, আমি আছি, কোনো রকম কোনো কিছু মাইনে লাগবে না।
হুম, আচ্ছা, আরে বাপরে।
এইটা আমি তোমাদের মাধ্যমে আমি জানালাম। যাদের মধ্যে ট্যালেন্ট আছে কিন্তু বাবা মার,
আচ্ছা ধর, মানে নাচ শিখতে চাও বা চান, অথচ হয়তো সেই স্কোপটা পাচ্ছেন না, বা হয়তো বাড়ির কন্ডিশন হয়তো খুব একটা ভালো নয়, সেক্ষেত্রে ম্যাডাম বা দিদি নিজে বলছেন যে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমরা অতি অবশ্যই নিঃসংকোচে চলে আসতে পারো।
মানে কিভাবে যোগাযোগ করবে যদি একটু বলে দেন, বা ধরুন
এইটি আমার দোকান, Kotulpur Cinematala Karmatirtha, Radharaman dance item and ladies corner. এখানে আমার হাজব্যান্ড থাকে, আমি খুব কম সময়ের থাকি।
কি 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 পাওয়া যায় যদি একটু বলে দেন, বা এখানে মানে নাচের সমস্ত।
এখানে এসে যোগাযোগ করলেও হবে, আর সোশ্যাল মিডিয়ায় Sabari Roy বলে সার্চ করলেই পেলেই আমাকে মেসেজ করলেই আমি উত্তর দিয়ে দেবো
আচ্ছা, আর ফোন নাম্বার আমি স্ক্রিনের তলায় দিয়ে দিচ্ছি, ওনাদের যে অফিসিয়াল যে নাম্বার রয়েছে।
অবশ্যই।
তো যাই হোক, শেষমেশ আমার দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, মানে নৃত্যপ্রেমী বা সিনেমা প্রেমী মানুষদের উদ্দেশ্যে, কারণ এটা সিনেমা যারা রিলেটেড, সিনেমা যারা ভালোবাসে মেনলি তারাই দেখে, তাদেরকে কি বার্তা দেবেন?
প্রথমেই প্রথমে বলি, কষ্ট করলে কিন্তু কেষ্ট মেলে, যেটা আমার জীবনে কিন্তু অনেক এরকম ঘটনা আছে, আর ছোটবেলা থেকে স্ট্রাগল করছি। আর একটা হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে এটা একটু আমি একটু ব্যাখ্যায় যাচ্ছি।
হুম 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 হুম
অনেকেই নাচ সম্পর্কে ভাবে হাত পা নাড়লেই নাচ হয়ে যায়, কিন্তু না, সময় লাগে। যেমন পড়াশোনার ক্ষেত্রে আগে আমরা অ আ ক খ শিখি, তারপর শব্দ, তারপর বাক্য গঠন, তারপর কিন্তু রচনা।
হুম হুম হুম
তেমনি নাচের ক্ষেত্রেও, গানের ক্ষেত্রেও, বা আরো যেগুলো বিষয়গুলো আছে স্টেপ।
মানে জিনিসটা স্টেপ বাই স্টেপ।
অনেক আছে, ম্যাডাম আমার মেয়ে এক মাসের মধ্যে এই শিখে গেছে, ওই শিখে গেছে, এই করে হানা তানা, যাই হোক আমি আর ডিটেলসে যাচ্ছি না। ধীরে ধীরে এগোনোটাই ভালো, আর যে যত কষ্ট করবে তার তত কেষ্ট মিলবেই একদম।
আচ্ছা, মানে একদিনেই যে সফল, আমি ধরুন ভাবলাম যে একদিনে সবার কা ফল মিঠা হতা হ্যায়।
হ্যাঁ, সেটা আমি অবশ্যই যে যত অপেক্ষা করবে সে সবুরে মিয়া ফলে বলে, একদম এটাই। আর আমরা সর্বদাই বলি, আমাদের বাড়ির গুরুজনরাও বলে, যে কষ্ট করলে কেষ্ট মেলে, সেটা আমি জীবন দিই। আর তোমরা যে গুরুর কাছেই শেখো না কেন, তাকে সম্মান দিতে শেখো, ভালোবাসতে শেখো, শ্রদ্ধা শেখো। আর যে যাই শেখো না কেন, নাচ হোক, গান হোক, আবৃত্তি হোক, যে যে বিষয়ে, তাকে ভালোবাসতে থেকো, মনের মন থেকে শ্রদ্ধা করতে আর ভালোবাসতে, সম্মান করতে শেখো। তাহলে যে যেটা শিখবে তার একদিন ভালো হবেই হবে।
একদম। তো যাই হোক, আপনাকে thank you, অসংখ্য ধন্যবাদ। মানে মূল্যবান সময় থেকে সময় বের করে এই মানে আপনার ব্যাপারে বা এই যে আড্ডাটা, এটা পডকাস্ট বলতে পারেন বা যাই বলতে পারেন,
আমারও খুব ভালো লাগলো তুমি এসেছো তোমার সময় নষ্ট করে।
না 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 আমার সময় নষ্ট করে নাই, আপনাদের মানে কিছু বার্তা দেওয়ার জন্যই মেনলি আজকে এটা। কিন্তু এই কথা কিন্তু মনে রাখবেন, যারা নাচ শিখতে চান, হয়তো মানে যাই হোক মানে শিখতে যাদের আগ্রহী রয়েছেন, এই তলায় স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা ওনার
নৃত্যাঙ্গন মা সারদা ক্লাব, আপনারা যদি মা সারদা ক্লাবে আসেন, নেতাজি Kotulpur নেতাজি মোড়ে মা সারদা ক্লাবে যোগাযোগ করলেই হবে। জয়রামবাটিতে শিখলেও মণ্ডলপাড়ায় আমি শেখাই, আর দেশটাতেও ডিঙাল আর দেশরা, নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, ভাই বললো যোগাযোগ করে নেবেন।
কি বললেন, ডিঙ্গাল, ডিঙ্গাল আর দেশরা,
আর নচেত আমার দোকান আছে, আমার হাজব্যান্ড থাকে, Karmatirtha Radharaman dance item and ladies corner, যোগাযোগ করলে।
একদম। তো যাই হোক, thank you, সবাই ভালো থাকবেন। তো দর্শক বন্ধু, এই আড্ডার যে এই পডকাস্ট বলুন বা ইন্টারভিউ বলুন, এটা কেমন লাগলো একটু কমেন্টে লিখে জানাবেন, মানে একটু অনুপ্রেরণা পায় আর কি, যদি ভুল হয় চেষ্টা করবো পরেরটাতে আরেকটু বেটার করার। আর আপনারা এই যে সিনেমার, আমার এই চ্যানেলে সিনেমার খবরের বাইরে গিয়ে এই যে এই ধরনের একটা কন্টেন্টের ওপর ভিডিও বানালাম, একটু ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আরও পাঁচটা মানুষ ওনার ব্যাপারে জানতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর সবাইকে ভালো রাখবেন।
জয় নিতাই।
নমস্কার, জয় নিতাই।